Good morning everyone, welcome back to the channel. নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছ সকালবেলা অফিসে বেরিয়ে গেছি, এখন বাজে হচ্ছে 9টা 8, 9টায় বেরিয়েছি। জাস্ট এই মেন রোডটায় লিঙ্ক হিট করলাম। মেন রোড বলতে তোমার এটা হচ্ছে বোমাসান্দ্রা জিগানি লিঙ্ক রোড যেটা, সেইটা। এবং অফিস পৌঁছতে পৌঁছে 10:30 হয়ে যাবে। আজকে থার্সডে সকাল এবং 2 ডেজ টু উইকেন্ড। আজকে থার্সডে ফ্রাইডে ট্রাফিকটা একটু হলেও কম থাকে, মানে মন্দের ভালো যেটাকে বলে সেটাই, আর কিছু না। ট্রাফিক থাকে বাট হ্যাঁ একটু মানে সহ্য করা যায় আর কি।
কি? হ্যাঁ, কারা কারা? গরু এসেছে বলে এই যে গরুগুলো এখানে দাঁড়িয়ে আছে, ঘাস খাচ্ছে। এই দেখো এদের অবস্থা দেখো, এদের অবস্থা দেখো। হ্যাঁ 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 মা, হ্যাঁ মু এসেছে, মু এসেছে, মু মু মু। আচ্ছা ঠিক আছে, এদিকে হলো না, আবার এদিকে গেছে। চলে এসো, বেরিয়ে এসো। উফ, এই যে বাইরের ইউটিলিটি এরিয়াটা আছে ওইখানে গেছে। এবার এদিকে এসো লায়লা, চলে এসো লায়লা, চলে এসো। একদম কথা শুনছে না, এসো। দেখো তাদের মাঝখান দিয়ে ঘুরে বেড়াচ্ছে, দেখি একটু। ও ডাকছে লায়লাকে। Good morning everyone, welcome to another vlog of Bengalis in Bangalore. আজকে বৃহস্পতিবার, এই যে লায়লা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিৎকার করে যাচ্ছে, একটু আগেই দেখলে ওই গরুগুলো এসেছে বলে চিৎকার করছে। বরফি উঠে পড়েছে ইতিমধ্যে। গুড আফটারনুন বলি, কারণ অনেকটাই বেলা হয়েছে, অনেকটা বেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর বরফি এখন খাবে, ওই জন্য মিক্সার গ্রাইন্ডারের আওয়াজটা হচ্ছে। মা একটু দানা দানা ব্যাপারটাকে রাখার চেষ্টা করছে, দিয়ে পেশাচ্ছে। যাই হোক, একটা জিনিস এসেছে, সেটা তোমাদের সাথে মানে তোমাদেরকে দেখানোর জন্যই আরও একটু লেট করে ব্লগটা স্টার্ট করা। আজকে বৃহস্পতিবার, তোমরা জানোই, পড়ে গেছিলো এটা, যে আমাদের বাড়িতে মানে আমিই করি, করে থাকি, কিছুই না, নর্মালভাবেই পুজো করি।
লক্ষ্মী পুজো বাড়িতে যেরমভাবে হয় সেরকমভাবে। তার জন্য এই ঘট, তারপর ডাব, তারপর আম পাতা, এগুলো তো সব লাগে। তো সেই কারণে কিছুই ছিল না। তো আসল জিনিস দেব কিভাবে দেব, এখানে তো সব কিছু মানে পাওয়া যাওয়াটাও একটা চ্যালেঞ্জ। তো সেই কারণে ভাবলাম যে কিছু কি করা যায়। তো অনলাইনে সার্চ করলাম, অনেকদিন ধরেই চেক করছিলাম, ইন্ডিয়া মার্টে চেক করলাম। সিঙ্গেল পিস তো জেনারেলি ইন্ডিয়া মার্টে যে কোনো হোলসেলারের থেকে পাওয়া যায় না। তো যাই হোক, এটা আমি কলকাতা থেকেই আনিয়েছি। কলকাতায় একজন সেলার আছেন, তার থেকে আনিয়েছি। এটা তোমরা যে কোনো এতে পেয়ে যাবে, মানে যে কোনো বড় মার্কেটে, যেমন বড় বাজার টাজার এইসব জায়গা থেকে পেয়ে যাবে, ওইখান থেকেই আনানো। আর জিনিসটা কি সেটা দেখাই, দাঁড়াও। এই যে তিনটে জিনিস আছে, একটা, দুটো আর তিনটে। এইটার মধ্যে এইটা এসেছিল, এই যে শীষওয়ালা ডাবটা। দেখাই তোমাদের একটু সেট করে, তারপর ঠাকুরের ওখানে সেট করব। এই হচ্ছে জিনিস তিনটে। ঘটটা একদম ছোট্ট, আমার হাতের মধ্যেই হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ, ছোট্ট একদম। এই হচ্ছে আম্রপল্লবের ব্যাপারটা এরকমভাবে দেওয়া, যেরকমভাবে জেনারেলি আমরা দিয়ে থাকি। আর এইটা হচ্ছে ডাবের এটা, এখানে একটা সেলোটেপ আটকানো ছিল, এটা ঘষলেই আবার এটা চলে যাবে রংটা, মানে এই ব্যাপারটা চলে যাবে। এটা পুরোটা আঠা, এটা ওপর দিক করে রাখে। তো এই হচ্ছে জিনিসটা, বেশ সুন্দর বলো, কেমন হয়েছে বলো তো?
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে না জিনিসটা? ব্যাঙ্গালোরের ওয়েদার সেরকম কিছু নয়, মানে খুব একটা যে গরম সেটা নয়, সুন্দর ওয়েদার, বাট তাতেও মানে এই সুন্দর ওয়েদারের জন্যই হয়তো আমার জলটা কম খাওয়া হচ্ছে। আমাদের আজকে বৃহস্পতিবার তো নিরামিষ, তোমরা জানোই। আমাদের আজকে হচ্ছে পোস্ত আর আলু সেদ্ধ ভাত। আর বরফির জন্য আলাদা করে, যেহেতু ও খাবে, ওর একটা প্রোটিনের দরকার, সেই কারণে ওকে ডিমটা দেওয়া হয়। তো থার্সডে থার্সডে করে ডিম বাঁধা ধরা থাকে, বাকি দিন মাছ মাংস এদিকে ওদিকে, মানে বিশেষ করে তো মাছটাই খায়। আর এই আর কি, তোমাদের সাথে একদিন ভাবছি শেয়ার করবো ওর সারাদিনের খাবারের রুটিন, মানে কি ওকে দেওয়া হয় কি না হয়, কখন কি দেওয়া হয়। আর সবথেকে বড় কথা, ওকে আমরা কোনোদিন টাইম মেনটেন করাই না, মানে time maintain in the sense যে একটার মধ্যে ভাত খেতে হবে তো একটার মধ্যে ভাত খেতে হবে। চেষ্টা করি সেই গ্যাপটা দেওয়ার, যাতে সেটা একটা দুটোর মধ্যে হয়। ওর খিদে পেয়ে যায়, আর ডাক্তারও আমাদেরকে বলেছিলেন যে খিদে পেলে তারপরই দেবেন, না হলে কিন্তু সেই খিদেটা না থাকলে বাচ্চা খাবে না, ঘ্যান ঘ্যান করবে, খেতে চাইবে না, না না বলবে। তো সেইটা যাতে না হয় সে কারণে আমরা ওকে খিদে পেলে তবেই খেতে দিই। সেইভাবেই মানে ওর ছোটো থেকেই সেইভাবেই ওকে প্র্যাকটিস করানো হয়েছে। ও কাঁদতো, তারপরে ওকে দুধ ফুদ দেওয়া হতো।
কখনোই মানে শুরুর দিকে যেরকম 2 ঘন্টা অন্তর অন্তর দিতে হয় সেটা তো দিতে হয়ই, বাট তারপরেও কোনো কোনো সময় রাত্রের দিকে দেখতাম সেটা 3 ঘন্টা হয়ে যাচ্ছে। তো ডাক্তারকে গিয়ে বলেছিলাম যেরকম 3 ঘন্টা হয়ে যাচ্ছে, ও তো 3 ঘন্টার আগে ঘুম থেকে উঠছে না রাত্রের দিকে, বেশ 2-3 মাস 2 মাস হওয়ার পর। তখন ডাক্তার বললো কোনো ব্যাপার না, ও বুঝতে পারবে ওর কখন খিদে পেয়েছে, ও কাঁদবে, আপনি তখনই দেবেন। তো সেটা ভেবেই আরও, এটা বড়দের ক্ষেত্রেও তাই যে খিদে পেলেই খাওয়া উচিত, না খিদে পেলে খাওয়া উচিত না। ডাক্তারের অনেক রকম অনেক কিছু বলেন, আমাদের সেই রকমই চলতে হয়, সেই রকম শুনেই চলতে হয়। এই আর কি, শেয়ার করবো তোমাদের সাথে একটা দিন, সারা দিনের বরফির রুটিনটাকে। সে এখন বইপত্র নিয়ে খেলছে মিং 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 করে। এই ডগ কই দেখা তো, ডগ ডগ কই দেখা, ডগ কই, ঠিক বার করেছে ডগ, ঠিক বার করেছে। কোনটা ডগ দেখি দেখি কোনটা ডগ। বাহ, এটা ডগ, তুমি জানো এটা ডগ? হ্যাঁ এটা ডগ মাম্মা, হ্যাঁ বাবা বাবা, very good Barfi, I Barfi, very good boy মা। এটা কি বলে দাও, ওটা কি বলে দাও, আগে আগে বলো ওটা কি। এবার কি জল খাবে? বোতল দেখেছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি আমি দিচ্ছি, হাঁ করো হাঁ করো হাঁ করো হাঁ করো, যাও চান করে এসো, যাও। কোথায় চলে যাচ্ছ?
এইদিকে এইদিকে
তোয়ালে গায়ে দিয়ে কোথায় চলে যাচ্ছ? এই বরফি, কি জ্বালাতন বাবারে।
এইদিকে চল, এই দেখ চলে যাচ্ছি, চল।
আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, যাও আস্তে আস্তে যাও।
দাঁড়াও, চলে চল
কোথায় যাচ্ছ স্নান করতে? কোন দিক দিয়ে যাচ্ছিস? দেখেছো দেখেছো, যা স্নানটা সেরে আয়।
চল আয়।
তোয়ালে গায়ে দিয়ে গলায় তোয়ালে জড়িয়ে যাচ্ছে।
তোয়ালে গায়ে দিয়ে জুতো পরে চান করতে?
হ্যাঁ মাঝে মাঝে করে। যা যা যা
আয় আয়, এইদিকে এইদিকে এইদিকে।
যা যা, দিদু ডাকছে, যা। ওইদিকে ওইদিকে বাথরুম কোথায়? যাও যাও চান করতে যাও, যাও করে এসো, যাও চান করে এসো, যাও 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 যাও, এসে খাবে, যাও। বরফি এখানে জানলার সামনে খাচ্ছে, শক্ত শক্ত খাবার খাওয়ানো হচ্ছে সেই কারণে ভুলিয়ে ভালিয়ে পা দোলাতে দোলাতে সে খাচ্ছে। এই যে অবস্থা দেখো, যেহেতু এখানে ডিমটা রাখা আছে, যে ডিমের সামনে এই যে এই মহারানী, দেখেছো দেখেছো ডিম নিচ্ছে মা, সব দেখছে তাকিয়ে তাকিয়ে। একজন ওখানে আর একজন এখানে, ল্যাজটা দেখা যাচ্ছে শুধু তার, দুটোই ওইদিকে মুখ করে বসে আছে। এই নিচে নামো, কি দুষ্টুমিটাই না করছে। এই হচ্ছে আমার আজকের লাঞ্চ, সেদ্ধ ভাত, এখানে হচ্ছে পোস্ত, এটাকে কড়াইতে একটু নাড়া, মানে কড়াইতে একটু নেড়ে নেওয়া আছে, আর হচ্ছে আলু সেদ্ধ। বসবো কি এদের কাণ্ড কারখানা দেখতে দেখতে, শোন রে এই রে এই রে করতে করতে। দেখো ল্যাজটা দেখতে পাচ্ছ, লায়লা কোথায় ঢুকেছে দেখো, দেখেছো?
এইদিকে লাজ নেবে, এইদিকে সামনে মুখটা। কিরে, কি বদমাইশি এটা? লায়লা, লায়লা, খাবে না ওটা, কামড়াবে না তুমি, তুমি কিন্তু এটা কামড়াবে না। লায়লা, বকবো আমি খুব। লায়লা, চেবায় না ওটা। Why are you doing this? বারণ করছি না আমি? সকালবেলা খাবার খেয়েছো তুমি, এখন কি ট্রিট দেবো? সব করলে কিন্তু ট্রিট দেবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রিট বলেছি, হ্যাঁ ট্রিট বলেছি, সঙ্গে সঙ্গে ঘুরে তাকানো দরকার। চুপটি করে থাকো, দুষ্টুমি করলে একটাও ট্রিট পাবে না লায়লা, বলে দিলাম। এমনিতে ওই জায়গাটা চিবিয়ে চিবিয়ে কি করেছো? মা দেখো তো নিচের এটা না চেবায়, খুব দুষ্টু হয়েছে। উফ বাবারে বাবারে।
এখন বাজে 4:10, আজকে একটু তাড়াতাড়ি বেরোচ্ছি। কাজকর্ম হয়ে গেছে মোটামুটি, কিছু নেই, মিটিং ফিটিং যা ছিল কমপ্লিট হয়ে গেছে। তো এখানে টাইম ওয়েস্ট না করে বেরিয়ে যাই, কাজ থাকলে বাড়িতে গিয়ে করবো বা রাস্তায় করে নেবো। তাড়াতাড়ি বেরোলে একটু টাইমটা কম লাগে, এই যা 1.75 ঘন্টার জায়গায় 1 ঘন্টা 15 মিনিটে হয়ে যায়। মানে সেটা ম্যাক্সিমাম 5টার মধ্যে বেরিয়ে গেলে ঠিক আছে, 5টার পর থেকে আবার ট্রাফিক বাড়তে স্টার্ট করে দেয়। বাড়ি এসে গেছি, বরফি ঘুমোচ্ছে, লায়লা বোধহয় লম্ফ জম্প শেষ। প্রিয়াঙ্কা এই কালকে যে ছবিটা বানাচ্ছিল ওটাই প্রায় মানে ফিনিশিং টাচ চলছে যতদূর মনে হয়। এই যে শেষের দিকে নাকি?
এই যে
এটা এইগুলো না, হ্যাঁ এই ডিটেলিংসগুলো,
এই ডিটেলিংগুলো না করলে ঠিক ছবি ছবির মতো হবে না। এগুলো যত যেহেতু ঘাঁটি না ওদেরকে নিয়ে, সেহেতু এই জিনিসগুলো না মনে হয় যে এগুলো দরকার। এই যে
বাহ,
এখনো হয়নি, দাঁড়া এখনো গোঁফ করতে হয়, গোঁফ।
প্রায় শেষ।
অনেকটাই। এই যে
সুন্দর হচ্ছে।
এই যে এই ছবিটা রেফারেন্স নিয়ে এটা বানানো।
এটা কি বরফি? এটা কি? তা তা না, এটা চা। বলো চা, বলো এটা কি? টা। তুমি খাবে টা? তুমি অনলি দুধ উইদাউট চা পাতা।
দেখে দেখে আসছে, বোঝো শুয়ে আছে এখানে। আচ্ছা আচ্ছা,
ওরে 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 ওরে, এ বাবা, যা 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 যা, ইস, আমি জাস্ট ক্যামেরাটা অন করেছি, কি ক্যাপচার হয়ে গেল দেখো। তোমাদের মধ্যে থেকে কেউ কমেন্ট করেছিল না সোফাটা ভীষণ নোংরা, বরফির শরীর খারাপ হয়ে যাবে? আমরা পরিষ্কার করি গো, এই দাগটা যায় না।
এবার চা খাচ্ছে।
দাগটার আসল কারণ আজকে দেখতে পেলে তো, এগুলো দেখানো যায় না। এই যে আজকে দেখিয়ে দিলাম।
চলো
এই দাগ কোনোদিন যাবে তোমাদের মনে হয়? আমাদের পুরো সোফার এই কাপড়টা চেঞ্জ করতে হবে, যার জন্য এখানে চাদর দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি।
ফোনে পুরো এক কাপ চা ফেলে দিলাম আমার।
ভাগ্যিস গরম চাটা বরফির গায়ে পড়েনি, আমি সেটা চিন্তা করছিলাম।
আমার গায়ে পড়েছে তো পুরোটা।
আরে তোমার গায়ে পড়েছে আলাদা কথা, ওর গায়ে পড়লে অন্যরকম ব্যাপার না, একদম ছোট বাচ্চা।
একদমই ঠিক।
কি আছে? আরে একে দেখো, এ ভোদুর মতো বসে আছে।
তুমি এখানে বসে আছো কেন এখনো?
আমি তো কিছু করিনি বাবা, আমি সাইড হয়ে বসে যাই। ও হচ্ছে ভালো ছেলে, তাই না? এখানে তাকে তুলে দেওয়া হয়েছে, বসে থাকো ওখানে, মোছা হবে তারপর ছাড়া হবে তোমার।
না হলে এসে এখন চা চেটে খেয়ে নেবে।
চাদরটা চেঞ্জ করতে হবে বলছিলাম, আমি চেঞ্জই করে নি আর কি। হ্যাঁ মা, তুমি কেন ঘ্যান ঘ্যান করছো? ঘুরতে যাবে তো? যাও জুতো পরে নাও, যাও জুতো পরে নাও, যাও। এই দেখ দিদু হাতে জুতো নিয়ে বসে আছে, দেখ এটা তো বাড়িতে পরার জুতো।
বাবা কোথায় যাবে?
যা তাহলে বাবার সাথে ছাতে ঘুরে যা।
তো ঘুরে এলো, ঘুরিয়ে নিয়ে আসা হলো, আবার কোথায় কার সাথে যাবে ঘুরতে?
আবার যা, আবার যাবে। মা কাপ দেখে এবার ও ফেলে দেবে।
আর নেই চা ওতে।
এই দুশু
জুতো পর, জুতো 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 জুতো
জুতোটা পরে নাও। আমি পরাবো না দিদু, আমি পরাবো না, দিদু পরাবে।
জুতো জুতো পর।
জুতো পরো, ওকে দাঁড় করিয়ে পড়াতে হয়।
টিভি চালিয়ে দেবো, টিভি চালিয়ে দেবো, কোকো মিলান দেখবো, কোকো মিলান, কোকো মিলান, কোকো।
কি করবি ব্লকগুলো কোথায় সাজাবি? কার সাথে খেলছে দেখো, লায়লার সাথে খেলছে। লায়লা ওর একটা খেলনা নিয়ে নিয়েছে, নিয়ে সে চেবাচ্ছে মুখে। শিপটা আছে, পিঙ্ক শিপটা আছে, এই যে, এই যে, এই যে। কিরে কোথায় সাজাবি? ওর গায়ে?
আবার ওদিকে যাচ্ছি, দোলটা আবার লাগবে, চুপ করে দাঁড়া।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ ধীরে ধীরে।
আমি একটু বেরিয়েছি, কয়টা জামা কাপড় কাচা হয়েছে ওগুলো ইস্ত্রি করতে দেবো, আর কয়টা জিনিসপত্র নেওয়ার আছে।
পুজোর পর আমি আর মা দুজন দুজনকে সিঁদুর পরিয়ে দিয়েছি, আর আমি বাকি মাদেরকেও পরিয়ে দিয়েছি। তিনজনকে বেসিক্যালি পরাতে বলে, বাট বেশি হয়ে গেছে পরানো আজকে। ইতিমধ্যে রানা বেরিয়ে গেছে। আমি পুজো করতে করতে রানা গেছে ইস্ত্রি করতে দিতে, বাজার করতে, আনাজপত্র নেবে, দুধ দই নেবে, সবারটাই নেবে আর কি, সেই কারণেই। তো ঘুরে আসুক, তারপর দেখছি রাত্রে কি হবে আজকে রান্না। রাত্রির হয়ে গেছে, রান্না চলছে এখানে। এখানে হয়েছে আজকে খিচুড়ি, এই যে খিচুড়ি, আর ওদিকে মা আলু ভাজছে। আজকে আমাদের বৃহস্পতিবার, ভালোই হচ্ছে ডিনারে খিচুড়ি আর আলু ভাজা। রানার ফরমাইশে আলু ভাজা হচ্ছে। মা এটা কি বলেছিল, বেগুন ভাজা নাকি? আবার বেগুনও ভাজবে? জামাইয়ের ফরমাইশ, বেগুন ভাজা, আলু ভাজা। আর এখানে বরফির অ্যাজ ইউজুয়াল কোকোমেলন চলছে, এই যে। আর এখানে চাদরটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। এটা ঠিক চাদর না আর কি, এটারই শিটের মতো আলাদা করে নেওয়া হয়েছিল, তো সেটাই। আর কি বলে, ওটাই পাতা হয়ে গেছে। এখানে চা পড়েছিল, যা অবস্থা হলো।
ভালো করে দেখ এটা, ঠিক আছে? ভালো হয়েছে, ভালো হয়েছে। Thank you, thank you, thank you.
Lively লাগছে, জীবন্ত লাগছে প্রচন্ড।
লাগছে এটা জীবন্ত বানানোর জন্য 4-4.5 ঘন্টা লেগেছে।
বাসা দেখেছিস?
বুঝতে দেখেছো?
দেখেছো?
ওইসব স্ক্রিন ট্রিন দেখে না, ও আমাকে দেখছে। দেখি দেখি, ও দেখে না। লায়লা দেখেছে, ও দেখে না, সব আমার দিকে তাকিয়ে থাকে। এখনো পর্যন্ত কাজ বাকি আছে ওটার। ওটার ব্যাকগ্রাউন্ড কালারটা এ করতে হবে, ওটা হোয়াইট রাখবো না ভেবেছি, কারণ হোয়াইট রাখলে হোয়াইটের উপর হোয়াইট খারাপ লাগছে না, বাট যখন ফ্রেম করবে না তখন সেটা দেখতে একটু অন্যরকম লাগবে, একদমই পুরোটাই সাদা।
আচ্ছা।
তো সেই কারণে ওটা চেঞ্জ করবো, করে ওর নামটা লিখবো, জিঞ্জারের নামটা লিখবো।
হুম।
দেখা যাক কিভাবে।
মেঘনা দিয়ে পাঠিয়েছিলে?
মেঘনাদিকে জাস্ট এমনি ফার্স্ট কার্ডটা পাঠিয়েছিলাম, একদম ফিনিশ করে পাঠাইনি। মেঘনাদি ভালো লেগেছে, মেসেজ করে রিপ্লাই করেছে, ভীষণ কি সুইট, কি সুন্দর করেছো এইসব লিখেছে।
হুম।
আমি লিখলাম যে তুমি ফ্রেম বলো, না না আমি ফ্রেম করিয়ে নেবো, তুমি জাস্ট করে আমাকে এ করে দাও, মানে পাঠিয়ে দাও। আমি মেল আইডিটা চাইলাম, মেল আইডিতে পাঠিয়ে বলেছি কালকে পাঠাবো সব কিছু করে। ব্যাকগ্রাউন্ড কালার বালার জিজ্ঞাসা করলাম, বললো তোমার যেটা ইচ্ছা তুমি সেটা করো, তুমি মানে বেটার বুঝবে।
হুম।
তো সেই ভেবেই আর কি, দেখা যাক কালকে করবো, কালকে দেখাবো পুরো ফিনিশিংটা।
একদম গরম গরম খিচুড়ি। আজ আমি সারাদিন ভেজ খেয়ে যাচ্ছি।
তাই কি হয়েছে আজকে?
হ্যাঁ,
মানে মনে ছিল তোমার আজকে তাহলে?
মনে ছিল আজকে।
মা তোমার খিচুড়ি দেখেছো মা?
তার সাথে আলু ভাজা, বেগুন ভাজা। আমি মাকে বলেছিলাম নয় আলু ভাজা নয় বেগুন ভাজা, মা দুটোই করে দিয়েছে। আর চাটা পড়ে যাওয়ার পর থেকে ভিডিওটা ফোনে করছি, একটু ঘোলাটে আসছে, একটা মানে চায়ের ফিল্টার পড়ে গেছে।
এ মা,
লায়লা বোধহয় খাওয়া হয়ে গেছে, আর এটা আমরা পাল্টে দিয়েছি, চা পড়েছিল।
ওটা আমি দেখিয়ে দিয়েছি।
আমি তখন বেরিয়েছিলাম। অনেক রাত্রির হয়ে গেছে, আমি ওপরের ঘরে চলে এসেছি, মানে আমরা সবাই,
আমরা not only আমি।
আমার পেছনে আরেকজন আছে, সে লুকিয়ে পড়েছে, এদিকে আয়। আমরা আবার ডেলি ব্লগিং স্টার্ট করলাম আজকে, তারই প্রথম ব্লগটা গেল। মানে আমরা তো করতাম আগে, তারপর মাঝখানে কিছুদিন গ্যাপ ছিল, তারপরে আবার চেষ্টা স্টার্ট হয়ে গেছে ডেলি ব্লগিং করার। তো সেই ব্লগে তোমাদের অনেকের কমেন্টস পেয়েছি, পাচ্ছি এখনও, বেশ ভালো লাগছে। আমরা তো এটাই চেয়েছিলাম বলো, যে তোমাদের সাথে ডেলি একটা কানেকশন রাখার, সম্পর্ক রাখার, সেটা যাতে বজায় থাকে সেই চেষ্টাটা করব। তোমরা এইভাবে আমাদের পাশে আছো, তার জন্য thank you so much. কি আর বলবো,
আর কি, এবার গুড নাইট বলবে।
এইভাবেই আমাদের পাশে থেকো। আর হ্যাঁ, আজকে গুড নাইট বলার সময় এসে গেছে, এই যে বরফি এসে গেছে।
হ্যালো, গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও।
চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, tata
যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel.
Tata,
ততক্ষণের জন্য
টাটা।
টাটা।